আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। তাই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার আশেপাশে যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে আর দর্শনায় গিয়ে ঘাস কাটা মেশিন ক্রয় করতে হবে না, বা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পণ্য ক্রয় করার জন্য আপনাদেরকে আর দর্শনায় যেতে হবে না। আপনাদের যে কোনো ধরনের মেশিনারিজ পণ্য ক্রয় করার জন্য চলে আসুন আমাদের ঠিকানায়, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেহেতু সবসময় আমাদের ভিডিওগুলো ফলো করেন, আপনারা জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং সারা বাংলাদেশে প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে কাজ করে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের ঘাস কাটার মেশিনের বিশাল মজুদ স্টক রয়েছে। আপনাদের পছন্দের যে কোনো ধরনের ঘাস কাটা মেশিনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি, পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিকট রয়েছে 20 ইঞ্চি, 24 ইঞ্চি এবং 27 ইঞ্চি চাকার ঘাস কাটা মেশিন এবং আমাদের নিকট আরও রয়েছে চায়না 4 ব্লেডের কনভেয়ার মেশিন, লিফটযুক্ত অটো ঘাস কাটা মেশিন। পাশাপাশি আমাদের নিকট রয়েছে, যারা খোলা চাকা ক্রয় করতে ভয় পান, খোলা চাকা দিয়ে ঘাস কাটতে ভয় পান, তাদের জন্য রয়েছে কভার সিস্টেমের এলোমেলো খড় কাটা মেশিন। আপনারা চাইলে এই কভারযুক্ত মেশিনগুলো ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ঘাস কাটা মেশিন সহ আমাদের নিকট রয়েছে প্রায় 200-র উপরে কৃষি মেশিনারিজ পণ্য। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ করার আগে আরও একবার আপনাদেরকে অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।